Hey dear class 6, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো রয়েছো। আমি তোমার Asheq স্যার খুব ইন্টারেস্টিং একটা ক্লাস নিয়ে তোমার জন্য আজকে হাজির হলাম। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে একটা প্যারাগ্রাফ, তোমাদের ক্লাস 6 এর একটা খুবই ইম্পর্টেন্ট একটা প্যারাগ্রাফ। সেটা হচ্ছে your school, অর্থাৎ তোমাদের স্কুল নিয়ে, অর্থাৎ আমার স্কুল বা তোমার স্কুল, এরকম একটা প্যারাগ্রাফটা my school, যেটা তুমি লেখার সময় my school লিখতে হবে, অর্থাৎ প্যারাগ্রাফটার নাম থাকবে your school পরীক্ষায়। আর তোমার লেখার সময় অবশ্যই my school লিখতে হবে, যেটা তুমি তোমার নিজের স্কুল নিয়ে লিখবে। তো চলো আজকে আমরা <clears throat> my school প্যারাগ্রাফটা পুরোপুরি কি করব, তোমাকে আজকে পড়ে শোনাবো প্রতিটা বাংলা অর্থ সহ, যেখান থেকে তুমি নিজে নিজে কি করতে পারবে, পড়তে পারবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কি করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে। তো দেখো <clears throat> এই প্যারাগ্রাফটার দিকে লক্ষ্য করো, প্যারাগ্রাফের নাম হচ্ছে your school. কেমন? দেখো কি বলেছে, এটা হচ্ছে ক্লাস 6, কেমন? ফর ক্লাস 6, অর্থাৎ তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছো তোমাদের জন্য। দেখো কি বলছে, my school's name is, okay, আমি একটা নাম দিয়েছি, সেটা হচ্ছে বাঁশখালী আদর্শ হাই স্কুল। ওকে, লিখবে পাঁচটায় লিখবে কি বলছি, my school's name is Banshkhali Adarsha High School. Okay, আমার স্কুলের নাম হচ্ছে কি বলতো, বাঁশখালী আদর্শ high school. It is one of the best, দেখতে পাচ্ছ এটা হচ্ছে বেস্ট স্কুলস। ওকে, দেখো it is, এটি হয় ওয়ান অফ the অন্যতম, বেস্ট ভালো, স্কুলস অর্থাৎ বিদ্যালয়, ইন our area, অর্থাৎ এরিয়া মানে হচ্ছে এলাকা, এরিয়া মানে কি বলছি বলতো, এলাকা, অর্থাৎ এটি আমাদের এলাকায় সবচেয়ে ভালো স্কুল। কেমন? অর্থাৎ বাঁশখালী আদর্শ উচ্চ বিদ্যালয় যেটা রয়েছে, হাই স্কুল যেটা রয়েছে, এটা হচ্ছে সবচেয়ে ভালো একটা কি বলতো বিদ্যালয় আমার এলাকায়। ওকে, তুমি কি বুঝতে পেরেছো এটা? এবার দেখো কি বলছে, there are, okay, there are many classrooms, not classroom, classrooms, দেখতে পাচ্ছ, there are many classroom, অনেকগুলো শ্রেণীকক্ষ রয়েছে। কেমন? লাইব্রেরি, একটা লাইব্রেরি আছে, and এবং a big, একটা বড় প্লেগ্রাউন্ড, সব প্লে, এই যে দেখতে পাচ্ছ প্লে, এই যে প্লেগ্রাউন্ড, প্লেগ্রাউন্ড তো হচ্ছে খেলার মাঠ। একটা কি রয়েছে জানো, অনেকগুলো ক্লাসরুম রয়েছে, একটা লাইব্রেরি রয়েছে, and এবং, and তো এবং, a big playground, অর্থাৎ বিশাল বড় একটা কি রয়েছে বলতো, খেলার মাঠ রয়েছে। অর্থাৎ আমাদের তোমার স্কুলে, অর্থাৎ মাই স্কুলের মধ্যে, মানে আমার স্কুল তুমি লেখার সময় তোমার স্কুলটা হবে my school. এখন আমি বলতেছি স্কুলের মধ্যে অনেকগুলো ক্লাসরুম রয়েছে, লাইব্রেরি রয়েছে, এবং কি রয়েছে, প্লেগ্রাউন্ড রয়েছে একটা বিশাল। ওকে, দেখো, আওয়ার টিচার্স, আমাদের শিক্ষকগণ, আর অর্থ হয়, কাইন্ড অর্থ হচ্ছে দয়ালু। তাহলে পুরো সেন্টেন্সটার বাংলা হবে আমাদের শিক্ষকগণ হন দয়ালু, কেমন? অ্যান্ড এবং হেল্পফুল, খুবই উপকারী, কেমন? তারা হচ্ছে তোমাদের জন্য অনেক অনেক কঠোর পরিশ্রম করে শিক্ষকরা তোমাদের জন্য, তাই আর হচ্ছে তোমাদের প্রতি খুবই দয়ালু। ওকে, তাহলে আমাদের শিক্ষকগণ আমাদের প্রতি খুবই দয়ালু এবং আমাদের জন্য খুবই কি উপকারী। দেখো কি বলছে এরপর, বলছে দে টিচার্স, তারা আমাদেরকে শিক্ষা দেয়। এখানে একটা ওয়ার্ড পেয়েছো না, টিচ, টিচের বাংলা হচ্ছে শিক্ষা দেওয়া, কেমন? দেখো দে অর্থ তারা, তারা বলতে এই যে শিক্ষকগণ, কেমন? দেখো দে তারা, টিচার শিক্ষা, টিচার্স অর্থ আমাদেরকে শিক্ষা দেয়, লেসনস দেখতে পাচ্ছ, লেসনস অ্যান্ড গুড ম্যানার্স, অর্থাৎ তারা আমাদেরকে পাঠ শিক্ষা দেয় এবং দেখতে পাচ্ছ গুড ম্যানার্স, গুড ম্যানার্স মানে হচ্ছে ভালো ভদ্রতা, অর্থাৎ আমাদেরকে ভদ্রতা শিক্ষা দেয় এবং আমাদের যে লেসনস গুলো রয়েছে, পাঠগুলো রয়েছে, সেগুলো আমাদেরকে কি করায়, শিখায়। বুঝতে পেরেছো লাইনটা? এবার দেখো we also have, আমাদের, উই তো আমাদের, কেমন? We also আমাদের আরো, হ্যাভ তো আছে, আমাদের আরো আছে কি জানো? কালচারাল সাংস্কৃতিক প্রোগ্রামস, প্রোগ্রাম তো প্রোগ্রামসই বলবো, কেমন? We have also আমাদের আছে কি আছে জানো? ওই যে সাংস্কৃতিক প্রোগ্রাম রয়েছে, বিভিন্ন অনুষ্ঠান আর কি, অ্যান্ড এবং স্পোর্টস খেলাধুলা, কম্পিটিশন, কম্পিটিশন তো প্রতিযোগিতা, অর্থাৎ আমাদের স্কুলের মধ্যে সাংস্কৃতিক প্রোগ্রাম হয় এবং হচ্ছে স্কুলের কম্পিটিশন হয় না, যে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা হওয়া, ফুটবল প্রতিযোগিতা হওয়া, এই জাতীয় আর কি, হয়তোবা কোনো একটা গেমস খেলা, এগুলো প্রতিযোগিতাগুলো হয় এভরি ইয়ার, প্রতি বছর। ওকে, দেখো the school garden, স্কুলের একটা বাগান রয়েছে, বুঝছো? Is full of সম্পূর্ণ ফ্লাওয়ার্স অ্যান্ড ট্রিজ, ফ্লাওয়ার্স মানে হচ্ছে ফুল আর ট্রিজ অর্থ হচ্ছে গাছ, অর্থাৎ স্কুল একটা কি রয়েছে, বাগান রয়েছে। এই বাগানটার মধ্যে অনেক পুরোপুরি কিসে ভরা জানো? ফুলে ভরা, আর হচ্ছে কিসে ভরা, গাছে ভরা। এবার দেখো I love <clears throat> আমি ভালোবাসি, my school আমার স্কুলকে অনেক বেশি ভালোবাসি, ভেরি মাচ, ভেরি মাচ হচ্ছে খুব বেশি, আমি আমার স্কুলকে অনেক বেশি ভালোবাসি। Because কারণ, because কারণ, কারণ কি জানো? কারণ it gives me, এটি আমাকে দে, নলেজ জ্ঞান দে, নলেজ তো কি জ্ঞান, অ্যান্ড এবং টিচেস শিক্ষা দে, মি অর্থ আমাকে, ডিসিপ্লিন, ডিসিপ্লিন, ডিসিপ্লিন মনে রাখবা, ডিসিপ্লিন, ডিসিপ্লিন অর্থ হচ্ছে তোমার শৃঙ্খলা। এটি আমাকে কি প্রদান করে মূলত আমাকে এটি, আমি আমার স্কুলকে ভালোবাসার পিছনে অনেকগুলো কারণ রয়েছে, সেই কারণগুলো হচ্ছে কি, এটি আমাদেরকে জ্ঞান, স্কুল আমাকে জ্ঞান দেয় স্কুল আমাকে কি করে? ডিসিপ্লিন, শৃঙ্খলা শিখায়। দেখো কি বলছে, my school, আমার school, is like a second home, অর্থাৎ আমার স্কুলটা কিসের মতো জানো? লাইক অর্থ হচ্ছে এখানে মতো, লাইক অর্থ কিন্তু পছন্দ নয়, কেমন? দেখো my school, আমার school, is like a second home, আমার স্কুলটা হচ্ছে আমার দ্বিতীয় বাড়ি। ওকে, আমার কি বাড়ি? দ্বিতীয় বাড়ি। অর্থাৎ স্কুল হচ্ছে তোমার দ্বিতীয় বাড়ি, কারণ স্কুল তোমাকে অনেক কিছু দেয়, তাই তোমার কাছে এটা দ্বিতীয় বাড়ি। তুমি স্কুল অনেক সময় কাটাও দিনে, তাই না? এটার জন্য। হোয়ার, যেখানে, কেমন? হোয়ার I learn, আমি শিখি, তুমি অর্থাৎ আমি শিখি, কি শিখি দেখো, I learn, আমি শিখি, প্লে, খেলি, অ্যান্ড, এবং, গ্রো এভরি ডে, অর্থাৎ আমি প্রতিদিন বেড়ে উঠি। স্কুলের মধ্যে তুমি বেড়ে উঠো, স্কুলে তুমি খেলো, স্কুল থেকে তুমি অনেক কিছু শিখো, সব কিছু আর কি। এটার জন্য তোমার কাছে স্কুলটা কি বলতো? সেকেন্ড হোম, বুঝতে পেরেছো? দ্বিতীয় বাড়ি তোমার। আশা করি এটা পুরোটাই তুমি কি করতে পেরেছো, বুঝতে পেরেছো। এটা পুরোটাই স্ক্রিনশট নিয়ে তুমি কি করবে, খাতায় নোট করে তুমি লেখা স্টার্ট করো এবং তোমার পরীক্ষার জন্য তুমি কি করে নাও, প্রস্তুতি নিয়ে নাও। তো আর একটি তোমার জন্য ক্লাস নিয়ে আসবো, কোন সমাস কোন কিসের উপর ক্লাস নিব তুমি সেটা বলবে, কমেন্ট করে জানাবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।